Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি শিউলি পাতার বড়া। আসুন দেখা যাক আমি কিভাবে তৈরি করছি। একটা বড় বাটিতে নিয়েছি 4 টেবিল স্পুন বেসন। এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি না থাকে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য কালো জিরে আর 1/4 চামচ হলুদ গুঁড়ো। এবার সামান্য জল দিয়ে এটার একটা ব্যাটার তৈরি করে নেব। খুব ঘনও হবে না, খুব পাতলাও হবে না, সেইরকমভাবেই একটা ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি। বেসন খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে প্রায় 2 থেকে 3 মিনিট। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, আর আমার ফেসবুক পেজ আপনারা অবশ্যই ফলো করবেন। ফেসবুক পেজের নামও my veg food. Facebook পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দেখে নিতে পারেন। দেখুন ব্যাটারটা কিন্তু ঠিক এই রকম হয়েছে। এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব 2 টেবিল স্পুন মটর ডালের পেস্ট বা মটর ডাল বাটা। মটর ডাল বাটার সময় কাঁচা লঙ্কা দিয়ে বেটেছিলাম। প্রথমে 1 টেবিল চামচ মটর ডাল পেস্ট দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। এরপরে আরও 1 টেবিল স্পুন মটর ডালের পেস্ট আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ব্যাটারের সাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। ডাল বাটা মিশিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এই ব্যাটারের মধ্যে সামান্য চিনি আপনারা দিতে পারেন। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। অন্যদিকে নিয়েছি শিউলি পাতা বেশ কয়েকটা, ঠিক এই রকম খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর জলটা ঝরিয়ে নিয়েছি। এবার কড়াইতে নিয়ে নিলাম বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। সাদা তেল গরম হলে এর থেকে 2 চামচ তেল এই ব্যাটারের মধ্যে নিয়ে নিচ্ছি, তাহলে শিউলি পাতার বড়াগুলো খুবই মুচমুচে হবে। এবার তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আমার আজকের রেসিপি অবশ্যই আপনারা বাড়িতে একবার করবেন আর করে খেয়ে বলবেন যে কেমন হয়েছে।
এবার দুটো করে শিউলি পাতা নিচ্ছি। দেখুন, এরকম দুটো পাতা একসাথে করে নিচ্ছি। নিয়ে ব্যাটারের মধ্যে ভালো করে ডিপ করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে আছে। এইরকমভাবে সব কটা শিউলি পাতার বড়া তৈরি করে নিচ্ছি আর একটু লালচে করে ভেজে তুলে রাখবো। যারা তেতো খেতে পছন্দ করেন বা তেতো যাদের প্রিয়, শিউলি পাতার বড়া তাদের খুবই ভালো লাগবে আশা করি। আর এই বড়াতে খুব একটা তেতো হয় না, একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খুবই দারুণ স্বাদের। আর শুকনো ভাতের সাথে কাসন্দ দিয়ে এই রেসিপি একবার ট্রাই করবেন, খুবই দারুণ স্বাদের হয়। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এইরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, শেয়ার করবেন প্রচুর পরিমাণে। কাসন্দ দিয়ে পরিবেশন করুন শিউলি পাতার বড়া। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। নমস্কার।